আপনারা যদি দেখেন বাজেটটা ভালো করে দেখেন তাহলে দেখবেন একদিকে কেন্দ্রীয় সরকারের বাজেট, ইলেকশন আসলে ওরা একরকম কথা বলে, কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতিটা প্রতিচ্যুত হয়ে যায়। কিন্তু আমাদের বাজেটে আমরা সেটা করি না। আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে আমাদের নিজের রাজস্ব থেকে, এখন একটাই ট্যাক্স, জিএসটির ট্যাক্স, সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে, আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে।
এবারে পশ্চিমবঙ্গের বাজেট কেমন হলো? সরকার এবং শাসক দল তো প্রশংসা করছেই, কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি কি বলছে? তারা বলছে পরিকাঠামো উন্নয়নে নজর দেওয়া হয়নি, আর এবারেও পাইয়ে দেওয়ার রাজনীতিতেই জোর দেওয়া হয়েছে। উদাহরণ হিসেবে তারা বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবারের বাজেট বরাদ্দ হয়েছে ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা, যা গত আর্থিক বছরে ছিল চোদ্দ হাজার চারশো কোটি টাকা। আবাস যোজনায় খরচা হবে পনেরো হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা। কন্যাশ্রী প্রকল্পে খরচ বাবদ ধরা হয়েছে আটশো তিন কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে বরাদ্দ ছিল তেরোশো চুয়াত্তর কোটি টাকা। কৃষক বন্ধু প্রকল্পে বরাদ্দ সাতশো চোদ্দ কোটি টাকা। সবুজ সাথী প্রকল্পে বরাদ্দ পাঁচশো চোদ্দ কোটি টাকা। বাজেটে সামাজিক খাতে বরাদ্দ যেখানে নিরানব্বই হাজার ষোলো কোটি টাকা, সেখানে পরিকাঠামো খাতে বরাদ্দ মাত্র বারো হাজার একশো চুরাশি কোটি টাকা। যেদিন রাজ্য বাজেট পেশ হচ্ছে সেদিনই সুপ্রিম কোর্ট এক তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ করেছে। বুধবার একটি মামলার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত জানিয়েছে, বিনামূল্যে বিভিন্ন সুবিধা পেয়ে মানুষ আর কাজ করতে চাইছে না। তারা বিনামূল্যে রেশন পাচ্ছে, কোনো কাজ না করেই টাকা পেয়ে যাচ্ছে। পাইয়ে দেওয়ার রাজনীতি সার্বিকভাবে অর্থনীতির ক্ষতি করে বলে বলছেন অর্থনীতিবিদরাও।
আপনি মানুষকে কিছু টাকা হাতে দেবেন, সেটা কত দেবেন, কাদেরকে দেবেন, যাদের সত্যি সত্যি দরকার, ডাউন ট্রোডেন, একদম যারা প্রান্তিক মানুষ তাদেরকে দিচ্ছেন, না আবার যাদের সামর্থ্য আছে তাদেরকে দিচ্ছেন। সরকারের তরফ থেকে যেটা, এটা মাননীয় সুপ্রিম কোর্টের অবজারভেশন, কিন্তু সাধারণ মানুষের অবজারভেশন একই, যে আপনি দান খয়রাতির কথাটা, দান খয়রাতি অন্যায় আমি বলবো না, অর্থনীতিতে দরকার আছে, কিন্তু সেটা কোন এক্সটেন্টে আমি করব, কাদেরকে করব, যে মানুষের ক্ষমতা আছে তাকে যাতে আমি না দিই। আরেকটা অবজারভেশন আছে যে মানুষের কাজ করবার ক্ষমতাটা কমে যাচ্ছে বা কাজ করতে চাইছেন না। আমার মনে হয় এক্ষেত্রে মূল সমস্যাটা অন্য জায়গায়। মানুষ যে কাজটা করতে চান, ধরুন আমার ক্ষেত্রে আপনি আমাকে যে কাজটা দেবেন বা যে কাজটা আমার এক্সপেকটেশনের মধ্যে পড়ে সেই কাজটা যদি আমি না পাই, তাহলে মানুষ ওয়েট করবে, বসে থাকবে অন্য কাজের জন্য।
শুধু পশ্চিমবঙ্গ নয়, অন্য রাজ্যও এই পাইয়ে দেওয়ার রাজনীতির পথেই হাঁটছে। দিল্লিতে আপ সরকার মহিলা সম্মান যোজনা বাবদ প্রতি মাসে এক হাজার টাকা করে সাহায্য করে। এইবারের নির্বাচনে কেজরিওয়াল প্রতিশ্রুতি দিয়েছিলেন, জিতলে টাকার অঙ্ক বাড়িয়ে প্রতি মাসে একুশশো করবেন। বিজেপির পাল্টা প্রতিশ্রুতি ছিল প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মহারাষ্ট্রে লাডলি বেহেন প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে। মহারাষ্ট্র সরকারের আর্থিক ঘাটতি দু লক্ষ কোটি টাকায় দাঁড়িয়েছে। মানুষকে আর্থিক সুবিধা পাইয়ে দিতে গিয়ে এই বিপুল ব্যয়ের প্রভাব পড়েছে রাজ্যের আর্থিক অবস্থাতেও। নীতি আয়োগ আঠেরোটি রাজ্যের আর্থিক অবস্থা বিশ্লেষণ করেছে, সেখানে পশ্চিমবঙ্গের স্থান ষোলোতম। রাজ্যের জিডিএসপির সাঁইত্রিশ দশমিক নয় আট শতাংশই খরচ হয় ঋণ শোধ করতে। তবে এরপরেও রাজ্যের শাসক দল বলছে, পাইয়ে দেওয়ার রাজনীতি খারাপ হলে অন্য রাজ্য কেন অনুসরণ করছে?
যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করতেন তাহলে সারা দেশের মানুষ তাকে নকল করছে কেন? যদি ভুলই করতেন, বিজেপি শাসিত রাজ্য মমতাকে নকল করা হচ্ছে, পরিমাণটা একটু বাড়িয়ে দেখানো হচ্ছে। যদি ভুল করতো, আমি বলছি মমতা ওই মহাভারতের গোখলের কথার মধ্যেই চলছে যে আজকে বাঙালি বাংলা যা দেখাচ্ছে, আগামী দিনে ভারতবর্ষ তাকে নকল করছে, আজকেও তাই করছে।
পিছিয়ে নেই প্রধান বিরোধী দল বিজেপিও। বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে তিন হাজার টাকা করে সাহায্যের আশ্বাস দিয়েছে।
আমরা ডোলের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু আমরা তাও বলেছি যে আমরা তিন হাজার টাকা করে দেব। ছাব্বিশে মোদী সরকার আসবে, পদ্মফুল বিজেপি সরকার আসবে পশ্চিমবঙ্গে। সরকার যে মাসে আসবে, ধরুন ফেব্রুয়ারি মাসে সরকার এলো, কথায় কথায় বলছি, মার্চ মাসের এক তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। কিন্তু difference between A A P and B J P, difference between T M C and B J P হচ্ছে শুধু মহিলাদের ওই তিন হাজার টাকার ভাতা দিয়ে কিন্তু আমরা চুপ থাকবো না। আমাদের যে পলিসি, সেখানে ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, কর্মসংস্থান হবে শিক্ষিত ছেলে মেয়েদের জন্য, সবার জন্য।
ভোটের দিকে তাকিয়ে সমস্ত শাসক দলই পাইয়ে দেওয়ার রাজনীতিতে বিশ্বাসী। তাহলে কোথায় যাবে অর্থনীতি? কোথায় যাবে সামাজিক মানসিকতা? স্বাধীনতার সাতাত্তর বছর পরেও কি মানুষ স্বনির্ভর হয়ে উঠবে না? News time.